আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি রেমেডি তৈরি করে দেখাবো, যেই রেমেডি ব্যবহার করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে এবং মাথায় নতুন চুল গজাবে এবং আপনাদের চুল এত বেশি লম্বা হবে যে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। তো এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে এবং রেমেডি তৈরি করতে কি কি উপাদান আজকে আমাদেরকে লাগবে, চলুন দেখে নেওয়া যাক। এই রেমেডি তৈরি করতে আজকে আমি ব্যবহার করব পেঁয়াজ। পেঁয়াজে আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা সবাই জানেন। পেঁয়াজে রয়েছে নানান গুণাগুণ যা আমাদের চুলের যাবতীয় সমস্যার সমাধান করে থাকে। একই সাথে পেঁয়াজ যেমন আমাদের চুলকে লম্বা করে, চুল পড়া বন্ধ করে এবং চুল কিন্তু গোড়া থেকে কালো করে। পেঁয়াজ ব্যবহারের ফলে আমাদের চুল অনেক বেশি সুন্দর হয়। যাদের অতিরিক্ত চুল পড়ার সমস্যা আছে তারা অবশ্যই পেঁয়াজ ব্যবহার করবেন। চুল পড়া বন্ধ করার অনেক উপাদানই আছে, তবে পেঁয়াজ এমন একটি উপাদান, পেঁয়াজ ব্যবহারের ফলে আপনার চুল পড়া দ্রুতই কমে যাবে এবং চুল অনেক বেশি লম্বা হবে এবং নতুন চুলও দ্রুতই গজাবে। আপনারা যদি কিছুদিন পেঁয়াজ ব্যবহার করেন তাহলে খেয়াল করে দেখবেন আপনাদের মাথায় অনেক চুল গজিয়েছে এবং চুল অনেক দ্রুত লম্বা হচ্ছে। তো এখানে আমরা বড় সাইজের দুইটি পেঁয়াজ নিয়ে নিব। এই দুইটি পেঁয়াজ এখন সুন্দরভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিতে হবে এবং মাঝখান থেকে কেটে নিতে হবে। যেহেতু আমি এখানে গ্রেট করব সেহেতু আমি এখানে দুই খণ্ড করে নিচ্ছি। আপনারা যদি ব্লেন্ড করতে চান তাহলে টুকরো টুকরো করে কেটে নিতে পারেন, আর যদি চান শিলপাটায় বেটে নেবেন সেটাও করে নিতে পারেন। যেহেতু এখানে পেঁয়াজের পরিমাপ কম এই জন্য আমি ব্লেন্ড করলাম না, এখানে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এই দুইটি পেঁয়াজ এখন সুন্দরভাবে গ্রেট করে নিতে হবে। গ্রেট করা হয়ে গেলে এই পেঁয়াজের সঙ্গে আর দুইটি উপাদান মিশিয়েই আজকের এই রেমেডিটি আমি তৈরি করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শিখে রাখবেন, কারণ অনেকেই পেঁয়াজ ব্যবহার করলে যে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজায় এটা জানেন, কিন্তু হয়তো বা সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন না। তাই আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে রাখেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমি পেঁয়াজ দুটি খুব সুন্দরভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে এই পেঁয়াজ থেকে রসটা বের করে নিতে হবে। এই জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটি ছাঁকনি। এখন এই গ্রেট করা পেঁয়াজ থেকে আমরা রসটা বের করে নিব। যেহেতু এই রেমেডি তৈরি করতে আমাদের পেঁয়াজের রস লাগবে, এই জন্য ছাঁকনির সাহায্যে খুব সুন্দরভাবে পেঁয়াজ থেকে রসটাকে বের করে নিতে হবে। এই জন্য চামচ দিয়ে খুব সুন্দরভাবে রসটাকে বের করে নিতে হবে। আর এই শুধু পেঁয়াজের রসই কিন্তু আপনারা চুলেও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে আপনাদেরকে এই পেঁয়াজের রসের সঙ্গে আরও দুইটি উপাদান মিশিয়ে রেমেডি তৈরি করে দেখাবো, তাহলেই এই রেমেডি অনেক বেশি কার্যকরী হবে। তো বন্ধুরা, এই যে দেখুন ছাঁকনির সাহায্যে গ্রেট করা পেঁয়াজ থেকে আমি রসটা খুব সুন্দরভাবেই বের করে নিয়েছি।
এখন এই পেঁয়াজের রসের সঙ্গে আমি দুইটা উপাদান অ্যাড করে আপনাদেরকে রেমেডি তৈরি করে দেখাবো। আমি আপনাদেরকে আজকে যেই উপাদানগুলো দিয়ে এই রেমেডি তৈরি করে দেখাচ্ছি, আপনারাও ঠিক এই উপাদানগুলো দিয়েই পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে রেমেডি তৈরি করে আপনাদের চুলে ব্যবহার করবেন। তাহলে আপনাদের চুল পড়া অবশ্যই বন্ধ হয়ে যাবে এবং আপনাদের মাথায় নতুন চুল গজাবে, চুল অনেক বেশি লম্বা হবে। এখন এই পেঁয়াজের রসের সঙ্গে আমি আরেকটি উপাদান অ্যাড করব, সেটি হচ্ছে নারিকেল তেল। তো বন্ধুরা, এখানে আমি প্যারাশুট নারিকেল তেল নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন, নারিকেল তেলও ব্যবহার করতে পারেন, ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন, আবার সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 চা চামচ নারিকেল তেল দিয়ে নিচ্ছি পেঁয়াজের রসের মধ্যে। নারিকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। এরপর আমি এখানে আরেকটি উপাদান অ্যাড করব, সেটি হচ্ছে aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। অ্যালোভেরা জেল চুলে ব্যবহার করলে চুল পড়া তো বন্ধ হয়ই এবং চুল অনেক বেশি লম্বা হয়, আর চুল খুবই দ্রুত লম্বা হয়, চুল অনেক সিল্কি হয় এবং সফট হয়ে যায়। তো এখানে আমি পেঁয়াজের রসের সঙ্গে নারিকেল তেল আর অ্যালোভেরা জেল খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আজকের রেমেডিটি একটু তরল টাইপের তৈরি হবে, তাই চামচের সাহায্যে খুব নেড়ে চেড়ে ভালোভাবে তিনটি উপাদানই একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে তিনটি উপাদানই একসঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে আজকে আমাদের এই পেঁয়াজের রসের জাদুকারি রেমেডি। এই রেমেডি আপনারা কিভাবে ব্যবহার করবেন তাই এখন আমি আপনাদেরকে বলে দিব। এক টুকরো তোলা বা কটনের সাহায্যে আপনারা এই পেঁয়াজের রসের রেমেডিটি খুব সুন্দরভাবে চুলের গোড়ায় গোড়ায় ব্যবহার করবেন। গোসলের ঠিক 1 ঘন্টা আগে এটি চুলের গোড়ায় গোড়ায় ব্যবহার করবেন এবং 1 ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে চুলটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আপনারা চাইলে আগের দিন রাতেও এটি চুলের গোড়ায় ব্যবহার করে রাখতে পারেন। সপ্তাহে যদি 3 দিন আপনারা এই রেমেডিটি নিয়মিত ব্যবহার করে থাকেন, তাহলে আপনাদের চুল পড়ার সমস্যা তো দূর হবেই, মাথায় নতুন চুল গজাবে এবং চুল খুবই দ্রুত লম্বা হবে, চুল হবে ঘন এবং কালো। তো বন্ধুরা, হেয়ার কেয়ারের ওপর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং পরিচিতদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।